হযরত ওমর বাবাকেও ডাকছেন, ছেলেকেও ডাকছেন। ছেলেকে ডেকে বলতেছে যে তোমার বাবা নালিশ নিয়ে আসছে, তোমার বাবার কথা শোনো না কেন? ছেলে হযরত ওমরকে বলল, ওমর, ইসলামে কি শুধু ছেলেদের উপরেই বাবাদের হক আছে, বাবাদের উপর কি ছেলের কোনো হক নাই? হযরত ওমর বললেন, অবশ্যই প্রত্যেকটা ছেলের উপরে যেমন বাবার কর্তব্য আছে, এমনি ভাবে বাবার উপরে ছেলের কিছু কর্তব্য আছে। বাবাদের দায়িত্ব, গার্ডিয়ানদের, অভিভাবকদের দায়িত্ব তিনটা। এক নাম্বার, আইয়ান তাকিয়া উম্মাহ। এই যে প্রেম করেন যুবকরা, লাইনে পাইছেন বাস লাইন মারা শুরু করে দিয়েছেন, জাত বাত কোনো কিছু যাচাই বাছাই করেন না, পাইছেন তো ধরে এসে নিয়ে শুয়ে গেছেন। শুনেন শরীয়ত কি বলে, আল্লাহ রসুলের হাদিস, তুনকাহুল মারআতু লিআরবাইন, প্রতিটা নারীকে বিবাহ করা হবে চারটা বৈশিষ্ট্য দেখা। এক নাম্বার বলে হুসনিহা, তার সৌন্দর্য দেখা। আপনার সৌন্দর্য বুঝতেছেন, ইসলামও বলছে সৌন্দর্য দেখা। ওয়ালি জামালিহা, ওয়ালি জাতিহা, ওয়ালি দীনিহা, ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখতে হবে, তার দিনদারি দেখতে হবে, তার আমানতদারিটা দেখতে হবে। চারটা জিনিস দেখে তারপরে নারীকে বিবাহ করতে হবে। এই চারটা জিনিস দেখে যদি প্রতিটা মুসলমান যুবক যদি প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমরা এই চারটা জিনিস যে মেয়ের মধ্যে থাকবে না, যার পরিবারের মধ্যে এই চারটা জিনিস থাকবে না, ওই নারীকে আমরা বিবাহ করবো না, এটার উপরে যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়, সমাজ একদিনের মধ্যে সুগঠিত হয়ে যাবে। কোন নারী বেপর্দা বাইরে বাইরে হওয়ার সাহস পাবে না। এখন প্রতিটা নারী জানে আমি যাই করি না করি, ওই একটা সুন্দর ছবি তার একটা মেসেঞ্জারে পাঠিয়ে দিলেই ওকে আমার বিয়া। আর যুবকও কোথায় পাত্রী খুঁজতেছে? অনলাইনে দেয় না, বংশ দেখতেছে না কিছু দেখতেছে, বাস কোথায় নিয়ে আসতেছে। হযরত ওমর বলেন, প্রতিটা গার্ডিয়ান আপনার সন্তান, আপনার সন্তানের উপরে আপনার যতগুলো হক, এক নাম্বার হক আইয়ান তাকিয়া উম্মা, তাকে একটা সুন্দর মা উপহার দিবে। আপনি আপনার সন্তানের জন্য একটা সুন্দর মা প্রথম নির্বাচন করেন, একটা দিনদার মা নির্বাচন করেন, যে আপনার অবর্তমানে আপনার খেয়াল রাখবে। নিয়ে আসছেন মেসেঞ্জারে পরিচয় হয়েছে, তো মেসেঞ্জারে কি শুধু আপনার সাথে পরিচয় হয়েছে, আর কারোর সাথে পরিচয় হয়নি? তো বিয়ে টিকছে মাত্র এক বছর, পরে গিয়া চলে গেছে। কি ঘটনাগুলো কি ঘটতেছে না? ঘটতেছে। এক নাম্বার প্রতিটা অভিভাবকের দায়িত্ব, প্রতিটা পুরুষ, প্রতিটা যুবকের দায়িত্ব যে আইয়ান তাকিয়া উম্মা, তুমি যে নারীকে বিবাহ করবা, যে মেয়েকে বিবাহ করবা, তার মধ্যে চারটা গুণ দেখতে হবে: তার সৌন্দর্য, তার দিনদারি, তার আমানতদারিতা, তার জাত, তার বংশ, নসব। বাপ মা ঠিক নেই, বাস মেয়ে অসহায়, আপনি অসহায়ের দিকে তাকিয়ে নিয়ে আসছেন, আপনি আপনার সন্তানের উপরে প্রথম খেয়ানত করছেন, আমানতের খেয়ানত করছেন। দ্বিতীয় নাম্বার I ইউহসিনা ইসমাহ, যেটা একটু আগে বলছিলাম, তার একটা সুন্দর নাম রাখবে। প্রতিটা পিতার তিনটা দায়িত্বের মধ্যে এক নাম্বার মা দিনদার মার ব্যবস্থা করবে, দ্বিতীয় নাম্বার বাচ্চা কি করবে, সুন্দর একটা নাম রাখবে। তিন নাম্বার I ইউআল্লিমাহুল কিতাব, তাকে কোরআনের শিক্ষা দিবে। তো হযরত ওমর যখন এই তিনটা বললেন, ছেলে বলল যে আমার বাবা এই তিনটার কোনোটাই করেনি। কেন? বলে যে উম্মি মাজুসিয়ুন, আমার মা একজন অগ্নি পূজারী। হযরত ওমরের মাথা গরম হয়ে গেছে, কি বলেন, অগ্নি পূজারীকে একজন মুসলমান কিভাবে বিবাহ করছে? আমাদের স্বৈরাচারী শাসকের ছেলে বিয়ে করছে, আহলে কিতাব। শুনছেন না আপনারা? আহলে কিতাব বলতে পৃথিবীতে কিছু নাই, পৃথিবীতে দল দুইটা, মুসলমান কাফের, এর বাহিরে কোনো দলই নেই, মাঝখানেও কোনো দল নাই, হয় মুসলমান না হয় কাফের। শুধু মুসলমানদের ভিতরে 73টা ভাগ হয়, শুধু মুসলমানদের ভিতরে, কাফের মুশরিক বেঈমান মিলায় না, শুধু মুসলমানদের ভিতরে 73টা ভাগ হয়। বলে যে হুজুর তাদেরকে ছাড় দেন না, সমস্যা কি? তাদের আকীদাগত সমস্যা। আকীদাগত সমস্যা হলে কি সমস্যা? আল্লাহ রাসূল বলেন 73টা দলের মধ্যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটা দল ছাড়া 72টা দল জাহান্নামে যাবে, একটা দল ছাড়া। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো কোন দল? আল্লাহ রাসূল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথে অনুসরণ করতেছি ওই দলের উপরে যারা থাকবে তারাই জান্নাতি, এই দলের বাহিরে যত বড় সাইনবোর্ড লাগায় আসুক প্রত্যেকেই জাহান্নামী হবে। এখন নবীদের ভুল ধরে, সাহাবীদের ভুল ধরে, এদের সাথে যদি আমরা আবার ঐক্য করব কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল বলতেছেন একটা দল যাবে, বাকি 72টা জাহান্নামে যাবে। 72টা কি কাফের মুশরিক নাকি? 72টা কি মুসলমান? কেন যাবে 72টা? শুধুমাত্র আকীদাগত ব্যবধান, শুধুমাত্র আকীদাগত ব্যবধান। তারা আল্লাহকে সব জায়গায় হাজির নাজির মানে, সমস্যা কি হুজুর? ওটার সাথে কি আমাদের নামাজের সম্পর্ক আছে? তারা রসুলকে বলে গায়েব জানে, সমস্যা কি হুজুর? রাসূলকে গায়েব জানলে সমস্যা কি? কোনো সমস্যা আছে? এ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে? রাসূলকে গায়েব জানার কারণে সূর্য উঠতেছে না এমন হয়েছে? হয় নাই। তো সমস্যা কি? সমস্যা ওই যে একটা জায়গায় আল্লাহ রসুল বলে গেছেন একটা দল জান্নাতে যাবে, বাকি 72টা জাহান্নামে যাবে। আপনি আপনার আকীদাকে দলের সাথে না, আপনার আকীদাকে আল্লাহ রসুল আর সাহাবীদের সাথে মিলান, আপনি হেদায়েত পেয়ে যাবেন। আপনার দলের ভিতরে থেকে যতই দলকে জাস্টিফাই করেন এই দল হক না বাতিল বুঝবেন না, আপনি দল থেকে বের হন, দল থেকে বের হন, বের হয়ে সাহাবীদের মাপকাঠিতে আপনি নিজেকে ওজন করেন, তারপর আপনি বুঝবেন আপনি হেদায়েতের উপরে আছেন না আপনার দল হেদায়েতের উপরে আছে। আল্লাহ। ছেলে বলল উম্মি মাজুসি, আমার মা মাজুসি। আর সাম্মানি খনসাফা অথবা খনসাফাই, সাম্মানি খনসাফা, সে আমার নাম রাখছে চামচিকা। খনসাফা মানে চামচিকা। তো বাবা ছেলের নাম রাখছে কি? চামচিকা। তো বাবার উপরে দুই তিনটা কর্তব্যের দ্বিতীয়টা ছিল তার সুন্দর একটা নাম নির্বাচন করবে। বাবা ছেলের নাম রাখছে কি? চামচিকা। ওই যে বললাম সারিকা নাম রাখছে, খিনজির। তো খিনজির মানে শুকর। কেন রাখছেন? বলে যে কোরআন শরীফে আছে, এত দামি নাম কোরআন শরীফে আছে। তো ফেরাউন রাখতেন, ফেরাউনে তো কোরআন শরীফে আছে, হামান, আবু জাহেল সবই তো আছে কোরআন শরীফে। মুসি এই যে কিতাব বাইন্ডিং করে না, যারা কিতাবের এই মলাট টলাট লাগায়, এদের কাছে দিয়েছে কোরআন শরীফ ঠিক করতে। কোরআন শরীফটা নষ্ট হয়ে গেছে, কোরআন শরীফ ঠিক করতে। তো সে ঠিক করে এক মাস পরে দিয়েছে, ও হুজুর এটা তো আল্লাহর কালাম, কোন সময় কোরআন শরীফের কাজ করার সুযোগ হয়নি, এবার একদম ভালো করে ঠিক করছি, ভিতরে যত ভুল টুল ছিল সবগুলো ঠিক করে দিয়েছি। কি করছেন, কি বলছিল কোরআন শরীফের মধ্যে আবার? ফেরাউনের নাম ছিল, কি করছেন? ফেরাউনের নাম এটা সব জায়গায় মুসার নাম লাগাই দিছে।
তেও তো একটা বিদ্যা দিয়েই তো কাজটা করছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তো বলে যে আমার নাম রাখছে খানসাফা, চামচিকা। ওমরের রাগ আরো উঠে গেছে। 3 নাম্বার, ওয়ালাম ইউআল্লিমানি হারফাম মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, আমার বাবা ছোট থেকে আমাকে একটাও কোরআনের আয়াত শিক্ষা দেয় নাই, কোরআনের একটা হরফ আমাকে শিক্ষা দেয় নাই। আসে আমার কাছেও আসে, হুজুর ছেলেটার জন্য একটু দোয়া করেন, কি করবো? আপনি কি শিক্ষা দিচ্ছেন তাকে? সর্বপ্রথম কোরআনের শিক্ষাটা দেন না। আমরাও তো বিরোধী না, ডাক্তার ইঞ্জিনিয়ার আমাদেরও লাগে। অনেক হুজুর ফতোয়া দিচ্ছে ইংরেজি শিখা যাবে না, ইংরেজি হারাম। তো এবার ডাক্তার দেখাইতে গেছে কার কাছে? ওই ইংরেজি শিক্ষিতর কাছে। ওরা যে ইংরেজি শিখা যাবে না, স্কুলে গেলে হারাম, স্কুলে যারা পড়ে তারা জাহান্নামী। তো বাড়ি বানায় যখন ইঞ্জিনিয়ার খুঁজতেছে, তো কার কাছে গেছে? ওই স্কুল কলেজ পড়ুয়া ছেলেটার কাছে যাইতেছে। আজকে অবাক হয়ে যাবেন যে যেই সমস্ত কথা আমাদের মুখ থেকে উচ্চারণ হওয়ার কথা, যে সমস্ত চেতনা আমাদের হুজুরদের মধ্য থেকে আসার কথা, আজকে আল্লাহ তাআলা এই সমস্ত চেতনাটা ভার্সিটির ছেলেদের থেকে আল্লাহ তাআলা উঠাই দিয়েছে। আমাদের মুখ বন্ধ হয়ে গেছে, ভার্সিটির ছেলেরা এখন জিহাদের ডাক দিতেছে। এখন ভার্সিটির ছেলেরা আন্দোলন উঠাইতেছে, সংবিধান পরিবর্তন হইতে হবে, কোনো হুজুর পারে না। আল্লাহ বলেন যে আল্লাহর কাজ আল্লাহ চালায় নিবেন। আর হুজুর মনে করছে আমি তো সার্টিফিকেট আছে, আমি আলেম, আমি জান্নাতি, আমার আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। কিসের সার্টিফিকেট? আল্লাহ বলছেন সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে একজন আলেমকে দিয়া। এটা বলেন কিভাবে যে আমি আলেম হয়ে গেছি, সার্টিফিকেট পেয়ে গেছি? আল্লাহ বলছেন সর্বপ্রথম আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এখন আলেমরা আলেমদের দায়িত্ব ভুলে গেছে।